আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা গত পর্বের মধ্যে মদের হরকত শেষ করেছি। মদের হরকত তিনটি, কাটা জবর, কাটা জের, উল্টা পেশ। কোন একটা হরফের মধ্যে মদের হরকত যদি হয় তখন এক আলিফ পরিমাণ টানতে হবে। এক আলিফ পরিমাণ কতটুক? হাতকে এরকম কল এরকম করলে একটা আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগবে এক আলিফের পরিমাণ এতটুকুই। যেমন নাকি বা এরকম। আজকে আমরা যে পড়ব মদের হরফ, মদ হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া এগুলো আপনি কখন টানবেন? যেখানে সেখানে কিন্তু টানতে পারবেন না। কখন টানবেন? যদি জবরের বাম পাশে, জবরের বাম পাশে যদি খালি আলিফ হয়, খালি আলিফ বলতে যে আলিফের উপরে কোনো হরকত থাকে না, জবরের বাম পাশে বাম পাশে যদি খালি আলিফ হয় তখন এটা এক আলিফ টানতে হবে। ওয়াও আপনি কখন টানবেন? যদি পেশের বাম পাশে যদি জজমওয়ালা ওয়াও হয়। জজমের পরিচয় কিন্তু আমি আগে দিয়েছি, নুন সাকিন যে পড়া পড়ছিলাম সেখানে আমি জজমের পরিচয় দিয়েছিলাম। এটার নাম জজম, জজমের অপর নাম সাকিন। কোন একটা হরফের উপরে যদি জজম হয়, যেমন কি এখানে ওয়ার উপরে জজম, তবে সে হরফটা আগের হরফের সাথে মিলাই পড়বে, একসাথে পড়বে। তাহলে আমরা মদ হরফ বলছিলাম যে তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। আলিফ কখন টানবো? জবরের বাম পাশে খালি আলিফ হলে। ওয়াও কখন টানবো? পেশের বাম পাশে, মনে রাখতে হবে পেশের বাম পাশে যদি জজমযুক্ত ওয়াও হয়, ওয়াওর উপরে জজম হলে, জজমযুক্ত পেশের বাম পাশে যদি জজমযুক্ত ওয়াও হয় তখন সে ওয়াওটা এক আলিফ টানতে হবে। ইয়া কখন টানবো? খেয়াল রাখতে হবে জেরের, জেরের বাম পাশে যদি জজমযুক্ত ইয়া, যে ইয়ার উপরে জজম হবে সেটাকে বলে জজমযুক্ত ইয়া। ইয়া কখন টানবো? জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া হলে তখন সেটা এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে সোজাসুজি কথা, মদ হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। আলিফ টানবো যে জবরের বাম পাশে কালি আলিফ হলে, ওয়াও টানবো যে পেশের বাম পাশে জজমযুক্ত ওয়াও হলে, ইয়া টানবো যে জেরের বাম পাশে জজমযুক্ত ইয়া হলে, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, উচ্চারণ বা বু বি। তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা ইয়া জের তি, তা তু তি। সা, সা বলার সময় নরম করে বলতে হবে। সা, সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়া জের সি, সা সু সি। হা, হা বলার সময় একটু সিবে বলতে হবে। হা, এভাবে। হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি। এই পর্বের মধ্যে এটুকু, আমরা আগামী পর্বের মধ্যে এরপর থেকে পড়ব ইনশাআল্লাহ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।